এখন আমাকে আপনি বুঝবেন না এগুলো, আমি বলে বুঝি না, মানে ওর মার বিয়ে দিলাম আমি, আমি এখন বুঝি না কিছু।
জোরপূর্বক জমি দখলের অভিযোগ উঠেছে হাতীবান্ধা উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের স্বেচ্ছাসেবক লীগ নেতা সবুজের বিরুদ্ধে। দর্শক, এ নিয়ে হাতীবান্ধা থানায় একটি মামলা হয়েছে। সেই মামলায় দুইজন আসামি গ্রেপ্তার হয়েছে, তবে সবুজ পলাতক রয়েছে। অভিযোগ রয়েছে, বোনের জমি ভাতিজি নিয়েছিল কয়েক বছর আগে, তবে স্বেচ্ছাসেবক লীগ নেতা সবুজ পাশের জমি ক্রয় করে আরেকজনের কাছে, তবে সে দলিল মানে না, পজিশন দখল করার পায়তারা করছে, এমন অভিযোগ কায়সার মামুনের।
ও কেনা জমি ছিল পূবেরটা ছিয়াশি সাতাশি দাগে সে জমি কিনছে, কেনার পর ছিয়াশি অষ্টআশি দাগের জমি একই সাথে জমি, এই কারণে সে এটাও দখল করতে চাচ্ছে। তার জমি সে দখল করছে আছে, আর এটাও নিতে চাচ্ছে। দলিল সে মানে না, দাগ সে মানে না। এরকম সে আরও অনেক জায়গায় এই এলাকার জমি দখল করে খাচ্ছে এরকম করে।
মনে করেন যে আমার ওই ছোটো বোনের যে জায়গাটা, মানে ডিলারের জামাই, আপন জামাইয়ের যে জায়গাটা, এইটা হলো আলাদা, এটা তো ওটার সঙ্গে কোনো সম্পৃক্ততা নাই বা কাগজেও নাই। এখন এই জায়গাটার মধ্যে তার জায়গা সে গাছ লাগাইছে, এখন সবুজ এসে লোকজন নিয়ে আসে গাছগুলো যে তুলে নিয়ে গেল, এটা কোন ইয়েতে, এটা আমরা খুঁজে পাইতেছি না। সে যে জায়গা নিছে তার জায়গা তো পড়েই আছে, ওখানে বিশ এখানে সাতাশ, সাতচল্লিশ, শেষ, কোনো কাহিনী নেই। আমি তাকে জিজ্ঞেস করছি যে তুমি কাগজ দেখিয়ে জায়গা নিছ না মুখে মুখে জায়গা নিছ, কোনটা? ও আমাকে বলছে যে ভাই কাগজ দেখি জায়গা নিছি। তাহলে কাগজে তোর দলিলে যাহা আছে, খারিজে যাহা আছে, তুই সেখানে যা, এইটা তোর খারিজে আছে নাকি? যে থাকে তাহলে তুই এটা দখল ধর, আমরা আছি। এখন ও বললো যে আমি কাগজ টাগজ মানি না ভাই, আমি দখল পজিশন অনুযায়ী আমি ইয়ে করছি। তা আমি ওকে বললাম যে তুমি পজিশন অনুযায়ী কীভাবে যাবা, তুমি কাগজে তোমার যাহা আছে সেই জায়গাতে তোমার যাইতে হবে, তাতে ডিলারের বাড়ি থাকলেও তুমি পাবা, আইনে যেটা বলে। কিন্তু পজেশন আন্দাজে তুমি কীভাবে পজেশন নিলে? এখন আমাকে আপনি বুঝবেন না এগুলো, আমি বলে বুঝি না, মানে ওর মার বিয়ে দিলাম আমি, আমি এখন বুঝি না কিছু।
এই জমিটা আমার বোনের ছিল, আর আমার বোন বিক্রি করছে, আমার ভাতিজি নিছে, বড় ভাতিজি জেসমিন। ওখান থেকে তারা খাইতে আছে, তারপরে তারা গাছ লাগাইছে, সেই গাছগুলো তুলে সবুজ নিয়ে গেল।
ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি সবুজ ভুইয়ার পরিবার, তবে কায়সার মামুনের দাবি সুষ্ঠু সমাধান। M A Rahim, News Channel twenty four, Lalmonirhat.